হ্যালো বন্ধুরা, welcome to Bong School. আজকে একটা সিরিয়াস টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলবো, মাধ্যমিক 2026। মাধ্যমিক 2026 বাংলা। বাংলা একটা সিরিয়াস টপিক হচ্ছে কি বলতো, যেটা আমাদের লাস্টের দিকে রয়েছে, নির্মিতির মধ্যে পড়ে। একটা হচ্ছে প্রবন্ধ রচনা, দুই হচ্ছে সংলাপ রচনা, প্রতিবেদন রচনা এবং তার সঙ্গে থাকবে হচ্ছে বঙ্গানুবাদ। বঙ্গানুবাদ। এই তিনটে বিষয় আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব ডিটেলসে। কিভাবে তুমি লিখবে, কিভাবে লিখলে তোমার বেশি নাম্বার হবে, কিভাবে তুমি প্রস্তুত হবে পরীক্ষার আগের মুহূর্তে, কিভাবে তুমি প্র্যাকটিস করবে, সবটা ডিটেলসে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব এই ভিডিওতে। প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের কাজে লাগবে এবং তুমি এখান থেকে শিখতে পারবে কিছু না কিছু। দেখো, প্রবন্ধ রচনা আমাদের 10 নাম্বার পরীক্ষাতে থাকে, সংলাপ রচনা আমাদের 5 নাম্বার, প্রতিবেদন 5 নাম্বার, বঙ্গানুবাদ 4 নাম্বার। ঠিক আছে, এই সংলাপ এবং প্রতিবেদন এটা অরে থাকে, অথবা যে কোনো একটা আমাদেরকে লিখতে হয়, বুঝা গেছে? আজকে আমি প্রত্যেকটা বিষয় তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব, ঠিক আছে? দেখো, প্রথমে একদম প্রথমে আসি প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা, এই প্রবন্ধ রচনা লিখতে আমাদের সবার আগে দরকার যেটা, সেটা হচ্ছে কি বলতো, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আমি অধিকাংশ ছেলে মেয়ের মুখে শুনেছি, অধিকাংশ দেখেছি, তোমরাও নিশ্চয়ই টেস্ট পরীক্ষাতে অভিজ্ঞতা সম্পূর্ণ, যে পরীক্ষার সময় লাস্টে প্রবন্ধ লিখতে গিয়ে টাইম পাওয়া যাচ্ছে না, টাইম মানে প্রবন্ধটা শেষ করতে পারছি না, অনেকে তো ছেড়ে চলে আসে। দেখো, ছেড়ে আসা যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই প্রবন্ধ যদি আমাদেরকে লিখে কমপ্লিট করে আসতে হয়, তার জন্য আমাদেরকে প্রবন্ধকে এখন এই মুহূর্তে বাড়ি বসে বারবার করে প্র্যাকটিস করতে হবে, বোঝা গেছে? তাহলে আমরা মানে প্রস্তুত হতে পারবো, আমরা টাইম ম্যানেজ করতে পারবো। কিন্তু যদি আমরা মনে করি যে ও বিজ্ঞানের কুসংস্কার, এটা তো আমার জানা আছে, এটা আমি ঠিক লিখে দেবো, কিন্তু এই তুমি ঠিক লিখে দিতে পারবে না, তুমি পারবে কি করে, তোমার তো টাইমই থাকবে না হাতে। তাই আমাদেরকে এই মুহূর্তে প্র্যাকটিস করতে হবে, টাইম ম্যানেজমেন্ট করতে হবে, টাইম ধরে আমাদেরকে লেখা শিখতে হবে। এক নাম্বার। দেখো, প্রবন্ধ বিশেষ করে কিছু কিছু প্রবন্ধ যেগুলো চিরসত্য পরীক্ষাতে আসবে, বোঝা গেছে, এটাকে মানে সেইটাকে আমাকে আগে তৈরি করতে হবে। দেখো, বিজ্ঞান থেকে আমাদের প্রবন্ধ থাকবেই প্রতি বছর, এটা মানে বোর্ডের একটা চিরসত্য থাকবেই। তাই আমাদেরকে সবাইকে উচিত, সবার উচিত প্রথমে বিজ্ঞান সম্পর্কিত প্রবন্ধ লেখা প্র্যাকটিস করা এবং তৈরি করা, নিজেকে একটা কমপ্লিট রচনা নিজের মধ্যে রাখা। দেখো, বিজ্ঞান সম্পর্কিত যে রচনাগুলো হয় সেগুলো অলরেডি মানে একটা নির্দিষ্ট সিকোয়েন্সের মধ্যে থাকে। মানে মনে করো বিজ্ঞান কুসংস্কার, পরিবেশে বিজ্ঞানের প্রভাব, ঠিক আছে, আধুনিক সভ্যতায় বিজ্ঞানের কার্যকারিতা, বিশ্ব উষ্ণায়ন, যে মানে এবং বিজ্ঞানের ভালো মন্দ, মানে যে সমস্ত বিজ্ঞান সম্পর্কিত প্রবন্ধ আছে সবগুলো তুমি দেখো, টেস্ট পেপার ঘাটো, সেখান থেকে তুলে নিয়ে এসো। দেখো প্রত্যেকটা প্রবন্ধের মধ্যে একই রকম কিছু কিছু বক্তব্য রাখা যায়, একই রকম পয়েন্ট রাখা যায়, কিছু কিছু পয়েন্ট কোনো কোনো ক্ষেত্রে চেঞ্জ করতে হয়। তাই আমাকে সবার আগে একটা বিজ্ঞান সম্পর্কিত রচনা লেখার মতো ক্ষমতা আয়ত্ত করতে হবে। আমি লিস্ট করলাম যে এই এই প্রবন্ধ আছে বিজ্ঞান সম্পর্কিত হয়, আমি এই এই পয়েন্টগুলো প্রত্যেকটাতে ইউজ করতে পারবো, এই এই কোটেশন, দেখো কোটেশনটা ভীষণ গুরুত্বপূর্ণ, এই এই কোটেশনটা আমি প্রত্যেকটা বিজ্ঞান সম্পর্কিত রচনাতে লিখতে পারবো। তো সেই রকম দুটো কোটেশন মুখস্থ করে রাখো না, অসুবিধা কি? কোনো অসুবিধা নেই। তো বিজ্ঞান সম্পর্কিত পয়েন্ট আমরা রেডি করে লিখলাম, যে প্রবন্ধ আসুক না কেন বিজ্ঞান সম্পর্কিত আমরা লিখে আসতে পারবো, সে পয়েন্ট যোগ করতে পারবো এবং কোটেশন যোগ করতে পারবো। এইভাবে আমাদেরকে বিজ্ঞান সম্পর্কিত এবং তার সঙ্গে পরিবেশ সংক্রান্ত একটা প্রবন্ধ আমরা রেডি করব, বোঝা গেছে? এবং তার সঙ্গে একটা অভিজ্ঞতা সংক্রান্ত প্রবন্ধ যদি আমরা 2 থেকে 3টে প্রবন্ধ পড়ি, তাহলে আমরা একটা এর ধারা বুঝে নেব যে কিভাবে এটা লিখতে হয়, তুমি সেটাও লিখে আসতে পারবে যে কোনো প্রবন্ধ, বোঝা গেছে? তাই এই তিনটে ধারার প্রবন্ধ তোমাকে তৈরি করতে হবে এবং প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বোঝো আমার কথাটা, প্রত্যেকটা পয়েন্ট তোমাকে তৈরি করে রাখতে হবে। দেখো এবার আরেকটা কথা, সেটা হচ্ছে প্রবন্ধ আমরা কোথা থেকে পড়বো, এটা নিয়ে আমি তোমাদেরকে বলবো। দেখো প্রবন্ধ লেখার সিস্টেমটা হচ্ছে প্রথমত ভূমিকা অবশ্যই থাকতে হবে প্রবন্ধের মধ্যে, এক নম্বরে ভূমিকা বা সূচনা, তুমি যা লিখবে সূচনারও লিখতে পারো, সূচনা থাকতে হবে, ঠিক আছে? চেষ্টা করবে এই ভূমিকার সঙ্গে কোটেশন কোটেশন যুক্ত করা। অনেকে বলে যে কোটেশন না লিখলেও চলবে, নাম্বার ঠিক দিয়েই দেবে। দেখো কোটেশন লিখবে, আমি বলছি তোমাকে কোটেশন লিখবে। তুমি চাইলে পরে গুগল করো, তুমি বিভিন্ন বই দেখো, ব্যাকরণ বই দেখো, সহায়িকা বই দেখো, বিভিন্ন বইতে বিভিন্নভাবে প্রবন্ধ লেখা আছে, তুমি সেখান থেকে লাইন সংগ্রহ করতে পারবে বা কোটেশন লিখতে পারবে। কোনো ভালো মহাপুরুষ, কোনো ভালো বিজ্ঞানী, কোনো ভালো ব্যক্তির উক্তিগুলোকে অবশ্যই লেখা উচিত, ঠিক আছে? তাই কোটেশন থাকতে হবে এবং তারপরে অন্তত অন্তত 1 থেকে 6টা পয়েন্ট রাখতে হবে। আর এই পয়েন্টগুলো বিজ্ঞান সম্পর্কিত একই রকম ধারা হয়, একই রকম লেখা হয়, তুমি সেগুলোকে তৈরি করো এখনই, তাহলে তোমাকে তো তৈরি থাকতে হবে, তাই না? এবং তারপরে লাস্টে উপসংহার, উপসংহার বা মূল্যায়ন, উপসংহার তোমাকে লিখতে হবে, ঠিক আছে? উপসংহারটা লাস্টে লিখবে, কনক্লুশন, এবং উপসংহারটা চেষ্টা করবে সবসময় নিজের একটা মতামত, নিজের একটা নিজস্ব ধারণা সেখানে প্রকাশ করার, ঠিক আছে? তাহলে ভালো হবে, স্যারদের আকর্ষণ করবে। মনে রাখবে প্রবন্ধ রচনা সর্বদা যখন লিখবে, যখন তুমি রেডি করবে, তখন নিজস্বতার রাখার চেষ্টা করবে, কোনো বইকে কপি করবে না, হুবহু কোনো বই মানে বই থেকে মুখস্থ করে লিখবে না, সেখান থেকে তথ্য নিয়ে নিয়ে নিজের মতো করে গুছিয়ে লিখবে, যাতে স্যার দেখে বোঝে হ্যাঁ এটা তুমি লিখেছো এবং তথ্য নির্ভর লিখেছো, তাহলে তোমাকে ফুল নাম্বার দেবে, বুঝা গেছে? তাই এইভাবে প্রবন্ধ মুখস্থ করো, মানে তৈরি করো এবং লেখা প্র্যাকটিস করো নির্দিষ্ট টাইমের মধ্যে, বোঝা গেছে? এইবার বিশেষ করে তুমি সংলাপ আর প্রতিবেদন, সংলাপ এবং প্রতিবেদন, সংলাপ রচনা, সংলাপ মানে কি ডায়লগ, মানে বিভিন্ন নাটকের ডায়লগ যেমন হয় তেমন করে কথোপকথন, বন্ধুর সঙ্গে যখন ফোনে কথা বলো তুমি, যে কি রে কি করছিস, কি করবি, যে কোনো একটা টপিক নিয়ে কথা বলো যখন, তো এই টপিক নিয়ে যখন আমরা কথা বলি তখন এক একজনের কথা যদি আমরা লিখি তাহলে সেই এক একটা ডায়লগ হয় এবং সেই কথোপকথনই হচ্ছে সংলাপ। তো ঠিক তেমন ভাবেই আমাদের পরীক্ষাতে আসে সংলাপ। এ যাবৎকাল বন্ধুর সঙ্গে বন্ধুর কথোপকথনই আসে, যে বিষয়গুলো রিসেন্টলি আমাদের সঙ্গে ঘটছে, আমাদের সঙ্গে বা আমাদের পরিবেশের সঙ্গে যুক্ত, যে যে বিষয়গুলো সম্পর্কে আমরা ওয়াকিবহাল, যে বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলা উচিত, সেই ধরনের টপিক তোমার পরীক্ষাতে থাকবে, ঠিক আছে? দেখো প্রথমত হচ্ছে অনলাইন ক্লাস কতটা কার্যকারী, ভালো কি মন্দ, মোবাইল ব্যবহার কতটা ভালো কি মন্দ, সাম্প্রদায়িকতা আমাদের মধ্যে থাকা উচিত কিনা বা সাম্প্রদায়িকতা নিয়ে কোনো তো আলোচনা, মন্দির মসজিদের কতটা গুরুত্ব রয়েছে, তার সঙ্গে সঙ্গে প্লাস্টিক, বাজারে প্লাস্টিক ব্যবহার ভীষণ ক্ষতিকর, বই পড়ার কার্যকারিতা, খেলার কার্যকারিতা, আমাদের শৈশব জীবনে খেলার গুরুত্ব কমে যাচ্ছে, এটা নিয়ে একটা আলোচনা, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে ভ্রমণের গুরুত্ব, ভ্রমণের কেমন গুরুত্ব রয়েছে, মাধ্যমিকের পরে তুমি কি নিয়ে পড়বে এই নিয়ে আলোচনা, সায়েন্স আর্টস না কমার্স নিয়ে পড়বে সেই বিষয় নিয়ে আলোচনা, কম্পিউটার শেখার কতটা গুরুত্ব রয়েছে। এই যে যে টপিকগুলো আমাদের সঙ্গে রিলেট করছে, মানে আমরা মাধ্যমিক স্টুডেন্ট, আমাদের সঙ্গে রিলেট করছে, আমরা যে বিষয় নিয়ে কথা বলতে পারি সেই ধরনের কোনো টপিকের ওপরে আমাদের প্রবন্ধ রচনা বা আমাদের সংলাপ রচনা আসবে পরীক্ষাতে। এবার ব্যাপার হচ্ছে, দেখো যে টপিকেই আসুক না কেন তুমি লিখতে পারবে, মানে যেটা টপিক নিয়ে কথাই তো বলতে হবে দুই বন্ধুর মধ্যে, তাই না? তো এইখানে সবাই কথা বলতে পারবে। মানে একটা টপিক বলছে যে প্লাস্টিকের বোতলে জল খাওয়া ভালো কি মন্দ, এই নিয়ে কথা বলবো দুই বন্ধু, কেউ বলবে না ভালো না, কেউ বলবে ভালো, কিন্তু চেষ্টা, এর কিছু নিয়ম বা পদ্ধতি আছে, সেইগুলো আমাদের একটুখানি মাথায় রাখতে হবে। আর এইগুলো যদি আমরা তিন চারটে সংলাপ আমরা পড়ি, পাঠ্য মানে আমাদের সহায়িকা বইতে আছে, বিভিন্ন সাজেশন বইতে রয়েছে, যদি আমরা পড়ি তাহলে আমরা খুব সহজে সেখান থেকে বুঝতে পারবো যে কিভাবে আমাদেরকে লিখতে বলছে বা কিভাবে আমাদের কাছে উপস্থাপন করছে। যদি আমরা তাও না বুঝি, আশা করছি বুঝতে পারবো। তো অবশ্যই মানে তোমাকে একটা ভদ্রস্থ বাক্য ব্যবহার করতে হবে, তার সঙ্গে সঙ্গে এর যে বিষয় নিয়ে কথা বলছি সেই বিষয়ের ভালো এবং মন্দ উপস্থাপন করতে হবে, দুই বন্ধুর মধ্যে একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে, ঠিক আছে। এই ধরনের কোনো একটা কথোপকথন আমাদের করতে হবে। দুই বন্ধুর নাম, সঠিক <clears throat> নাম ইউজ করবে, বোঝা গেছে? এইভাবে আমরা সংলাপ রচনা করতে পারি। এইবার আসি হচ্ছে আমরা প্রতিবেদন। প্রতিবেদন অনেকে আমরা লিখি, অনেকে সংলাপ লিখি, ঠিক আছে। তো কোনটা লিখবে, কোনটা লিখলে ভালো হবে? তুমি যেটা পারবে তুমি সেটাই লিখবে, এখানে ভালো মন্দর কিচ্ছু নেই। যদি কেউ বলে যে সংলাপ ভালো, প্রতিবেদন খারাপ, সে ভুল কথা বলছে, মিথ্যে কথা বলছে, দরকার নেই। তোমার যেটা ভালো লাগছে তুমি সেটা করবে। দুটোই ভালো, দুটোই থেকেই নাম্বার তোলা যাবে এবং দুটোই খুব সহজ, কঠিন কিছু নেই। প্রতিবেদন কি? প্রতিবেদন কোনো একটা টপিকের কথা আমাদের বলে দিয়েছে, সেই টপিক সম্পর্কে আমাদের একটা রিপোর্ট লিখতে হবে। যেমন করে আমরা ইংলিশে রিপোর্ট লিখি, যেমন করে খবরের কাগজে কোনো সংবাদ প্রকাশিত হয়, সেই রকম একটা রিপোর্ট আমাদেরকে লিখতে হবে। সংবাদপত্রে প্রকাশিত হবার মতো একটা রিপোর্ট আমাদেরকে রেডি করতে হয় বাংলাতে। কিছু গদ আছে, স্থান, ডেট এবং নিজস্ব সংবাদদাতা আমাদেরকে লিখতে হয়, তাই না? সেটুকু লিখে আমাদের সেই টপিকটা শুরু করতে হয়। বিশেষ করে দেখো পথ দুর্ঘটনা, তারপরে স্কুলের শিক্ষক দিবস উদযাপন, গাছ লাগাও প্রাণ বাঁচাও উদযাপন, ঠিক আছে, গাছের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা সভা, তো বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন চুরি, বিভিন্ন অ্যাক্সিডেন্ট, এই সমস্ত বিষয়গুলোর উপরে আমাদেরকে লিখতে হয়। সেটা মানে কি হয়েছিল, কেন হয়েছিল এবং শেষ পর্যন্ত প্রশাসন তার কি উদ্যোগ নিয়েছে, স্কুলে হলে পরে শেষ পর্যন্ত স্কুল কর্তৃপক্ষ তার কি উদ্যোগ নিয়েছে, অর্থাৎ কেন কি হচ্ছে, কেন হচ্ছে এবং শেষ পর্যন্ত কি হলো, এই তিনটে বিষয়কে আমাদেরকে মাথায় নিয়ে লিখতে হয়। যদি আমরা এটাও সেম ভাবে যদি আমরা তিন চারটে প্রবন্ধ প্রতিবেদন যদি আমরা পড়ি, তাহলে দেখব যে এই প্রতিবেদন লেখাটাও অত্যন্ত সহজ। যে কোনো টপিক তোমাকে দিয়ে দিক, তুমি লিখে কমপ্লিট করে ফেলতে পারবে, বোঝা গেছে? তো এইভাবে তুমি এই টপিকগুলোর উপরে একটু স্টাডি করো এবং লেখা প্র্যাকটিস করো। লাস্টে রয়েছে বঙ্গানুবাদ। বঙ্গানুবাদ অনেক সময় কমন পাওয়া যায়, এটা কিন্তু <coughs> মিথ্যা কথা নয়। বঙ্গানুবাদ অনেক সময় কমন পাওয়া যায়, বিশেষ করে পর্ষদের টেস্ট পেপারের যে বঙ্গানুবাদগুলো আছে, তুমি সেই বঙ্গানুবাদগুলো বারবার করে প্র্যাকটিস করো। মানে বারবার মানে কি, একবার দুবার করে প্র্যাকটিস করলেই হয়ে গেল। মাঝে মাঝে মানে বই খুলে নিয়ে একটুখানি পড়ো, পড়ে পড়ে লেখার চেষ্টা করো। বঙ্গানুবাদের যে কটা সেন্টেন্স থাকে, প্রত্যেকটা সেন্টেন্সের জন্য আলাদা আলাদা নাম্বার থাকে। কোনো সেন্টেন্সে 1, কোনো সেন্টেন্সে 2, কোনো সেন্টেন্সে হাফ, বোঝা গেছে? এইভাবে আমাদের নাম্বার বিভাজন করা থাকে। তাই যদি বঙ্গ অনুবাদ তুমি সবটাও না পারো পরীক্ষার সময়, তুমি যতটুকু পারো ততটুকুই কিন্তু লিখে আসবে, বোঝা গেছে? বঙ্গ অনুবাদ ছেড়ে আসবে না, যা বোঝো ইংরাজি পড়ে তুমি যা বোঝো সেটাকে লিখে আসবে, বোঝা গেছে? কিন্তু প্র্যাকটিস করলে তোমার কমনও তুমি পেতে পারো। আর যারা ইংরাজি খুব ভালো পারে, পড়ে মানে করতে পারে, তাদের তো কোনো অসুবিধা নেই, তারা ফুল নাম্বার পেয়ে যাবে এখান থেকে, বোঝা গেছে? তো এই হচ্ছে আমাদের একদম নির্মিতির পার্টটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম, প্রবন্ধ রচনা, প্রতিবেদন, সংলাপ এবং বঙ্গানুবাদ, ঠিক আছে? এইগুলোকে প্রত্যেকে মাথায় রেখে, নিজস্বতা মাথায় রেখে, নিজের পয়েন্টের মানে ভালো মানের পয়েন্ট লেখার কথা মাথায় রেখে প্র্যাকটিস করো এবং এখনই টাইম মেনটেন করে প্র্যাকটিস করো। যদি তোমার কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, কোনো একটা প্রবন্ধ তুমি লিখেছো, কেমন হয়েছে তুমি কাউকে দেখাতে পারছো না, তাহলে নিঃসংকোচে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, তুমি হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দাও, আমি তোমাকে কমপ্লিট করে দেবো, ঠিক আছে? দেখো ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, তুমি সেখানে ক্লিক করে তোমার নাম্বারটা সেভ করারও প্রয়োজন হবে না, অন্যথা তুমি আমাদের সঙ্গে মানে যুক্ত হতে পারো। আমি তোমাদেরকে বলে দিচ্ছি 9330028405, তুমি এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে?
আমরা তোমাকে নিঃসন্দেহে তোমাদেরকে সাহায্য করব। ঠিক আছে, আজকে এই টপিকটা নিয়ে আলোচনা করলাম, তোমাদের কেমন লাগলো? কোথাও কোনো অসুবিধা হলে আমাকে বলো, আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করবো এবং কথা বলবো। ঠিক আছে, আজকে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।